রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের গিরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাতলাটোলা গ্রামে লোহার রডের বাড়িতে এক ব্যক্তিকে মেরে দেওয়ার অভিযোগ উঠল খোদ উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম বাবলু শেখ, তার বাড়ি পাতলাটোলা গ্রামে। মৃত ব্যক্তির ভাইপো জামিরুল শেখের অভিযোগ, গত লোকসভা নির্বাচনে ওই এলাকায় একশোটি ভোট কংগ্রেসের দিকে পড়েছিল। তখন থেকেই বেশ কিছু পরিবার পাতলাটোলা এলাকায় তৃণমূলের অত্যাচারে গ্রাম ছাড়া। তিনি আরও বলেন, যে সকল পরিবার গ্রাম ছাড়া হয়েছে তারা সবাই তৃণমূলেরই সমর্থক। তিনি নিজেও তৃণমূলের সমর্থক। সম্প্রতি ঈদে বাড়ি ফিরছিলেন বেশ কিছু পরিবার। আর বাড়ি ফিরে আসার পর সোমবার সন্ধ্যায় পাড়ায় এক চায়ের দোকানে বসেছিল বাবলু শেখ। সেখানে তাকে এক ব্যক্তি রড দিয়ে বুকের পাঁজরে সজোরে আঘাত করতেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। সাথে সাথেই তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গিরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারু শেখ ও তার অনুগামীরা এই বচসা তৈরি করে, আর সেই কারণেই গ্রাম ছাড়া হয় বেশ কিছু পরিবার। আগেও মারধর করা হয়েছে, আজকে আবারও মারধর করা হলো তাদের এবং পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। মৃত ব্যক্তির ছেলে কুদ্দুস জানান, কী কারণে আজকের এই মারধর সে বিষয়ে তারা কিছুই জানেন না। লোকসভা নির্বাচনের পর ঝামেলা হয়, তারপর থেকেই তারা প্রায় পাঁচ মাস গ্রাম ছাড়া ছিলেন। তৃণমূল নেতৃত্বের সঙ্গে কথা বলেই তারা গ্রামে ফিরেছিলেন। তারপরে আবারও এই ধরনের ঘটনা কেন ঘটল তা তারা বুঝে উঠতে পারছে না। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.
কে মারলো?
কে মারলো বলে নাজিরের বেটা মেরেছে, একটাই কথা বলতে পেরেছে, আর বলতে পারেনি।
না না, ও- ওরা কি পার্টি করে? কোন পার্টি করে?
পার্টি একটাই, টিএমসি পার্টি সব পার্টি তৃণমূল।
কি পার্টি? হ্যাঁ, যে
আমরা টিএমসি ভোট দিই, ওরাও দেয় টিএমসি ভোট।
যে মারা গেছে উনি কি হচ্ছে আপনার?
আমার স্বামী
মানে কি দিয়ে মেরেছে?
কইলে রড দিয়ে মেরেছে। আমি তুমি এরকম কেন করছো, কি হলো তোমার? ওরকম যখন একটা কথা বলতে পারলে পানি ঢেলে, তখন বললো কি হলো তোমার, কে ওকে মারলে কিসের লেগে, তোমার সাথে কোনো কিছু হলো কাহারে? বলছে আমি তো কিছু বললে আমি পান খাচ্ছিলাম, তো আমাকে নাজিরের বেটা মেরেছে। কোন বেটা ছিল আর বলতে পারলে না, মরে গেল। ওখানে অজ্ঞান হয়ে গেছে। তখন আমরা আনলাম হাসপাতাল।
এমনি দাঁড়িয়ে ছিল, এসে রড দিয়ে মেরে দিয়েছে।
হ্যাঁ, দাঁড়িয়েছিল না, বসে পিঠেল তলা নিচেখানে পান খাচ্ছিল, নিচেখানে হাওয়া খায়, ওখানে সব পান টান খায়। ওখানে পান খাচ্ছিল, একটা পকেটে বলে পান ছিল, পানটা খেয়েছে, হাওয়াটা খেয়ে আসি, গরম লাগছে পরে তো পানটা খেয়ে এসে বলে এদিক দিয়ে বলে চোরাটা মেরেছে, কিছু জানে না।
যে মেরেছে যে মেরেছে ওর নাম কি?
ওর নামটা আমি বলতে পারবো না, আমি তো দেখিনি। ওই তো ওর আব্বার নাম ওখানে যে মেরেছে বলতে পারবো। ওর বাপের- ওর বেটার নাম না- ওই ওর আব্বার নাম নাজির।
ওরা- ওরা কোন পার্টি করে?
একই পার্টি গো, টিএম তৃণমূল পার্টি সব।
কোন পার্টি? আপনারাও টিএম তৃণমূল পার্টি করে?
হ্যাঁ, আমরাও তৃণমূল।
আপনার নাম?
আমার নাম শান্তি।